হ্যাঁ, ওখানে উঠাই দিছে। আর বিবেক জ্ঞান নাই ভাই, রাস্তা ফাঁকা তাও মানে এটা অভ্যাস হয়ে গেছে। ওই দেখলেন না একটু আগে একটা কিন্তু ওই মুরব্বী, পুরা রাস্তাটা ফাঁকা, কিন্তু আমি এই পর্যন্ত আসলাম, উনি ওই ফুটপাত ধরে আসলো। আমি মনে করছি হয়তো বামে কোনো বাসায় ঢুকবে, ওই যে ওই কফি হাউসটায় ঢুকবে। আমি দেখলাম যে না, উনি শেষ মাথা বন্ধ গেল। মানে এরা অভ্যাস হয়ে গেছে বুঝছেন, মানুষের বদ অভ্যাস।
রাস্তা দিয়ে যাইছেন আর হচ্ছে রাস্তা খুব পরিষ্কার করে যাইছেন।
সালাম। হ্যাঁ সেটাই, মানে উনি তো এটাই বললো যে রাস্তা থেকে কষ্টকর কোনো কিছু সরায় দেওয়া মানে এটা ইমানের সর্বনিম্ন শাখা। আর সেখানে আমরা মানুষের কষ্ট দিতাছি ফুটপাতে কাজে, ঘুষ খেয়ে ছেড়ে দিতেছে। দেখা গেছে ড্রাইভিং লাইসেন্স নাই, দুইশো পাঁচশো টাকা দিয়ে ছুটে যাই যাচ্ছে, তাহলে ও কিন্তু আর লাইসেন্স করবে না।
না না,
হ্যাঁ, ও ভাববে যে আমি তো সার্জেন্ট, হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে দুইশো টাকা দিয়ে আমি বের হয়ে যাবো।
আমার সুযোগ আছে, আমার তো সুযোগ আছে।
যেমন ফুটপাত দিয়ে কেন যায়, কারণ জানে যে ধরলে দুইশো পাঁচশো টাকা দিয়ে আমি ছুটতে পারবো। আর এটা মাসে একবার ধরবে আমারে, বা বছরে একবার, সমস্যা নাই তো।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ দুর্ভাগ্যক্রমে হঠাৎ
হ্যাঁ হঠাৎ ধরবে, হ্যাঁ ওনারা কিন্তু মাঝে মাঝে ধরে, ওই যে ওই পাশে আমি দেখছি ওনারা মাঝে মাঝে ধরে, কিন্তু এটা সবসময় না। তো সবার মধ্যে একটা ই আছে যে ধরলে তো ছুটে যেতে পারবো, সমস্যা নাই।
এইটা এইটা একটা বড় একটা।
হ্যাঁ এটা একটা ফ্যাক্ট।